দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। মেঘ ভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরকাশী, নিখোঁজ 9 জন শ্রমিক। রবিবার মেঘভাঙা বৃষ্টিতে ভয়ঙ্কর বিপর্যয় উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলায়। ক্ষতিগ্রস্ত হয়েছে বহু নির্মীয়মান হোটেল। হরপাবানে ভেসে গিয়েছেন অন্তত 9 জন শ্রমিক। এখনো পর্যন্ত তাদের কোনো হদিশ পাওয়া যায়নি। গত কয়েকদিন ধরে প্রবল বৃষ্টি হচ্ছে উত্তরাখণ্ডে। তার জেরেই রাজ্যের বিভিন্ন প্রান্তে ভয়ঙ্কর ছবি ধরা পড়েছে। প্রবল বৃষ্টির কারণে রবিবার বারকোট যমুনোত্রী সড়কের ওপর একাধিক নির্মীয়মান হোটেল ক্ষতিগ্রস্ত হয়। জানা গিয়েছে, সেই সময় সেখানে 9 জন শ্রমিক উপস্থিত ছিলেন। হরপাবানে তারা ভেসে গিয়েছেন। আদৌ ওই শ্রমিকরা বেঁচে রয়েছেন কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন।
সুনির্ণয় Imagine Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
স্কুলে বিস্ফোরণ, হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে 29 জন পড়ুয়ার, আহত বহু। স্কুলে বিস্ফোরণ, তার জেরেই হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে মৃত্যু হল 29 জন পড়ুয়ার, আহতের সংখ্যা অন্তত 250। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের রাজধানী বঙ্গুইতে। জানা গেছে, বুধবার সকালে বঙ্গুইয়ের একটি স্কুলে পরীক্ষা চলছিল। উপস্থিত হয়েছিলেন প্রায় 5000-এরও বেশি পড়ুয়া। সেই সময় হঠাৎ স্কুলের বৈদ্যুতিক ট্রান্সফরমারে গোলযোগ দেখা দেয়। তারপরে বিকট শব্দে বিস্ফোরণ হয়। আতঙ্কে হুড়োহুড়ি পড়ে যায় স্কুলের ভেতর। এর জেরে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় 29 জন পড়ুয়ার। আহতের সংখ্যা 250-এরও বেশি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। আহতদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করানো হয়েছে। সেখানেই তারা চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনায় অন্য কোনো কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। আচমকায় মাঠে তন্ত্রমন্ত্রের সাধনা, ছড়িয়ে ছিটিয়ে ডিম লেবু, ভয়েই পালালো ক্রিকেটাররা। কিন্তু কেন এই তন্ত্রমন্ত্রের সাধনা, চলুন দেখে নিই।
খেলার ময়দানে কুসংস্কারের ঘটনা নতুন কিছু নয়। বিশ্বের বিভিন্ন প্রান্তে অনেক খেলাধুলার ক্ষেত্রেই নিয়মিত তন্ত্রমন্ত্রের সাধনা চলার ঘটনা শোনা যায়। প্রতিপক্ষ যাতে দাপট না দেখাতে পারে তার জন্য বহু নিয়ম নীতি পালন করা হয়। কিন্তু গোটা ক্রিকেট টুর্নামেন্ট বন্ধ করতে তন্ত্রমন্ত্রের সাধনা, সেরকম ঘটনাই ঘটল অন্ধ্রপ্রদেশে। শুক্রবার অন্ধ্রপ্রদেশের অনন্তপুরে চলছিল একটি ক্রিকেট টুর্নামেন্ট, তাও একেবারে সত্যসাই জেলার নাল্লা চেরুভু মডেলের হেডকোয়ার্টারের মাঠে। কিন্তু আচমকাই সেই টুর্নামেন্ট বন্ধ করে দিতে হয়। কেন? কারণ শুক্রবার ম্যাচ খেলতে এসে ক্রিকেটাররা যা দেখলেন তাতে তাদের চক্ষু চড়ক গাছ। প্রাণের ভয়ে মাঠ ছেড়েই পালালেন তারা। মাঠের এখানে ওখানে ছড়িয়ে রয়েছে লেবু আর ডিম, আর রয়েছে কালো জাদু করার জন্য বিভিন্ন নকশা। আচমকা এই ঘটনা দেখে চিন্তায় পড়ে যায় আয়োজকরা। বেশ কয়েক ঘন্টা টুর্নামেন্ট বন্ধ করতে হয়। ছবিতে নিজেকে আরো কম বয়সী দেখানোর জন্য ডি এজিং টুল ব্যবহার করছেন আর মাধবন। ভক্ত মহলে এই নিয়ে জোর জল্পনা। অবশেষে নীরবতা ভেঙে কি বললেন অভিনেতা, চলুন দেখে নিই। খুব শীঘ্রই আসছে আপ জৈসা কোই। এই ছবিতে ফতিমা সানা শেখের সঙ্গে দেখা যাবে আর মাধবনকে। ইতিমধ্যেই মুক্তি পেয়েছে এই ছবির ট্রেলার, আর তা থেকে স্পষ্ট যে আপ জৈসা কোই ছবিতে তুলে ধরা হয়েছে এক অনন্য বিষয়বস্তু। এদিকে ট্রেলারে একেবারে অন্য অবতারে দেখা গিয়েছে আর মাধবনকে। দেখে মনে হচ্ছে যেন তারুণ্যে তরতাজা হয়ে উঠেছেন আর মাধবন, আর সেটা নিয়ে শুরু হচ্ছে জোর চর্চা। জল্পনা এই ছবির জন্য ডি এজিং টেকনোলজি ব্যবহার করেছেন অভিনেতা। যদিও এই সমস্ত গুঞ্জন জল্পনা একেবারেই নস্যাৎ করে দিয়েছেন অভিনেতা। আপ জৈসা কোই ট্রেলার লঞ্চে মাধবন জানান, সকলেই দাবি করেছেন যে আমি ডি এজিং করিয়েছি, কিন্তু আমার মনে হয় না সেই বাজেট আমার ছিল, এমনটা একেবারেই হয়নি। শেষে কি ওজন ঝরাতে পারলেন তাহলে অভিনেতা? এই প্রসঙ্গে মাধবন জানান, এক প্রাচীন ধারণার ফিটনেস বিশেষজ্ঞের সঙ্গে আলাপ হয়েছিল, আর সেই আলাপ থেকেই আর ধারণাতেও এসেছিল স্পষ্টতা। অভিনেতার কথায় উনি একটা সোজাসুজি পরামর্শ দিয়েছিলেন যে যদি ওজন ঝরাতে চান তাহলে আপনাকে কম খেতে হবে। সেই পরামর্শ মেনেই এরপর থেকে শুধুমাত্র খিদে পেলেই খেতেন আর মাধবন। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।